নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর পর সোমবার কাজে ফিরেছে dhaka medical কলেজ হাসপাতালের ডাক্তাররা। তবে সোমবার বহির্বিভাগ বন্ধ ছিল। চিকিৎসকরা জানিয়েছেন, আগামীকাল থেকে সীমিত পরিসরে বহির্বিভাগ চালু থাকবে। হাসপাতালের চিকিৎসা কার্যক্রম স্বাভাবিক করতে চিকিৎসকদের পক্ষ থেকে দ্রুত স্বাস্থ্য সুরক্ষা আইন ও স্বাস্থ্য পুলিশ আইন করার দাবি জানানো হয়। এদিকে dhaka medical কলেজ হাসপাতালে সেনাবাহিনী, বিজিবি, পুলিশের সদস্যরা নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। ফরহাদুজ্জামানের প্রতিবেদন।
dhaka medical কলেজ হাসপাতালের চিকিৎসকদের উপর শনিবারের হামলা ও ভাঙচুরের ঘটনায় বারো ঘণ্টা বন্ধ থাকার পর রোববার সন্ধ্যায় স্বাস্থ্য উপদেষ্টার মধ্যস্থতায় কাজে ফেরেন চিকিৎসকরা। সোমবার সকাল থেকে dhaka medical কলেজ হাসপাতালের জরুরি বিভাগ ও ওয়ার্ডে স্বাভাবিক কার্যক্রমে দেখা গেছে চিকিৎসক ও নার্সসহ মেডিকেল স্টাফদের। হাসপাতাল ঘুরে দেখা যায় জরুরি বিভাগ, আইসিইউ, সিসিইউ, ওয়ার্ড ও কেবিনে থাকা রোগীদের সব ধরনের চিকিৎসা চলছে। এতে স্বস্তি ফিরেছে রোগী ও তাদের স্বজনদের। তবে পর্যাপ্ত সেবা না পাওয়ার অভিযোগ রয়েছে অনেকের।
ঠিক মতন ডাক্তার পাচ্ছে না, গেলে কয় বন্ধ, এটা কয় বন্ধ। তো এখন তার কোনো গ্যাঞ্জাম নাই, তারা খুলছে না কেন এখন?
বলতেছে আকবাদ চর্মরোগের কোনো এই মুহূর্তে ডাক্তার নাই, সেবাটা দেওয়া বন্ধ আছে আগামী দুই তিন দিন পর আসার জন্য, যার জন্য আমরা একটু মানে পেরেশানিতে আছি আর কি।
আমার হাঁটতেও সমস্যা হচ্ছে, এটা তো আমার অবস্থাটা ইমার্জেন্সি। এরপরে উনি বলছে হ্যাঁ ঠিক আছে ওকে, তাহলে টিকিটটা দিছি আর কি।
দূর দূরান্ত থেকে অনেক রোগী আসতেছে, তারা তাদেরকে না পেয়ে চলে যাচ্ছে, এটা তো খুবই দুঃখজনক বিষয়।
অ্যাক্সিডেন্ট, মারামারি, ডেলিভারি, ফাঁসি দিচ্ছে, বিষ খাইছে, এই সমস্ত রোগীদের আমরা টিকিট দিচ্ছি। বাকি যে আউটডোরের পেশেন্টগুলো যেমন চর্মরোগ, মানসিক, ওইগুলো তো বন্ধ।
চিকিৎসকদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের পক্ষ থেকে হাসপাতালের প্রধান ফটকসহ প্রবেশদ্বারগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেনাবাহিনীর সদস্যসহ বিজিবি, র্যাব ও পুলিশ বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করছে।
ইতিমধ্যে আপনারা জানেন যে তাদের যে দুইটা দাবি ছিল, একটা ছিল যে সিকিউরিটি এনশিওর করা, সেটা আমরা করেছি, আর আসামিদের ধরা, যেটা ইতিমধ্যেই আমাদের যে দুই নম্বর আসামি সে কিন্তু ধরা পড়েছে।
এদিকে সোমবার বিকেলে চিকিৎসক ও শিক্ষার্থীদের পক্ষ থেকে কর্মবিরতি কর্মসূচি আংশিক প্রত্যাহার করার কথা জানানো হয়। মঙ্গলবার বহির্বিভাগেও সেবা দেবেন তারা। চিকিৎসকদের উপর হামলায় জড়িত অন্যদেরও দ্রুত গ্রেফতারের দাবি জানানো হয়। দাবি আদায়ে মঙ্গলবার সকাল আটটা থেকে দশটা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করবেন চিকিৎসকরা। এদিকে শনিবার চিকিৎসকদের উপর হামলা ও ঢাকা মেডিকেলে হামলা ভাঙচুরের ঘটনায় জড়িত সন্দেহে সঞ্জয় পাল জয়কে গাইবান্ধা থেকে গ্রেপ্তার করে পুলিশ। ফরহাদুজ্জামান, বৈশাখী সংবাদ, ঢাকা।